idhika pal এবং শাকিব খান বাংলাদেশে বর্তমান চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে একটা টপ ক্লাসের জুটি। তবে এবার যেন idhika pal খেপে গেলেন শাকিব খানের উপরে, যার কারণ হিসেবে জানা গেছে যে শাকিব খানের আপকামিং প্রজেক্ট কালা জাহাঙ্গীরের ক্যারেক্টারটি নিয়ে once upon a time in Dhaka নির্মাণ করা হচ্ছে এবং সেখানে ইধিকাকে নেওয়া হচ্ছে না, সেখানে থাকছে নতুন নায়িকা মধুমিতা সরকার। শাকিব খানের প্রিয়তমা খ্যাত নায়িকা ইধিকা এবং এর পরবর্তীতে বরবাদে ধামাকাদার পারফরমেন্স দিয়ে সবার মন জয় করে নিয়েছেন তিনি। এবার তাকে না নিয়ে নেওয়া হচ্ছে অন্য নায়িকা মধুমিতা সরকারকে, আর এই বিষয়টাই যেন তিনি মেনে নিতে পারছেন না। তার কথা অনুযায়ী এই মুভির জন্য শাকিব খানের অপোজিটে তিনি একমাত্র লিড ক্যারেক্টার করতে পারতেন। কলকাতা থেকে যখন নায়িকা নেওয়াই হচ্ছে তখন তাকে নেওয়া হয়নি কেন এবং তাকে এ বিষয়ে কিছু জানানো হয়নি কেন? বাংলার জনতা তাকে এবং শাকিব খানকে বড় পর্দায় দেখতে অভ্যস্ত হয়ে গেছে, তারা দুজনকেই চায় একসঙ্গে সিনেমায় দেখতে। বিষয়টা ইধিকা একটু বেইমানির মতো দেখতে পারছেন। তবে শাকিব খানের সঙ্গে ইধিকা হলে কেমন মানাতো এই সিনেমাতে বিষয়টা জানিয়ে দেবেন এবং আগে পরে ইধিকার সঙ্গে শাকিব খানের জুটিটা আপনার কাছে কেমন লেগেছে এটাও জানাতে ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।